কেমন আছো আমার প্রিয় সন্তান? তুমি আমার প্রিয় সন্তান আজকের বার্তা শুনতে চাও। এই বার্তাটি খুবই গুরুত্বপূর্ণ এবং আপনার কাছে খুবই বিশেষ। তাই এই বার্তাটি আজ থেকে আমার প্রিয় শিশুদের কাছে পূর্ণ হতে হবে। আপনাকে এই সমস্ত সমস্যা থেকে দূরে থাকতে হবে। এটা তোমার সব সমস্যার মূল। যদি আপনি একজন ব্যক্তির কাছ থেকে দূরে থাকেন তাহলে আপনার জীবন আনন্দে ভরে যাবে এবং কিছু সতর্কতা অবলম্বন করবে যা আপনার জীবনে তাদের জন্য স্বর্গের মতো হবে। এই বার্তাটি খুব ভাগ্যবান মানুষ পেয়েছে, একেবারেই অবহেলা করবেন না। প্রথমত ঈশ্বর ভোলেনাথের প্রকৃত ভক্তদের মতো মহাদেবের মতো আমার প্রিয় সন্তান ভোলেনাথ ভোলেন্থ ভাণ্ডারী যারা তাদের অন্তরে ভক্তিদের রাখে। তাই আমার প্রিয় সন্তানরা যারা লর্ড ভোলেনাথের হৃদয়ে রাজত্ব করতে চায় তাদের উচিত ওম নাম। আমার প্রিয় সন্তানরা, আপনি আপনার নিজের নাম ছেড়ে চলে যেতে চান এবং আপনার নিজের পরিবারের সাথে বট কিছু করতে চান, কিন্তু আমার প্রিয় সন্তানরা সর্বদা আপনার দিকে তাকিয়ে আছে। তাই আপনার সাথে কিছু বড় সমস্যা আছে আমার প্রিয় সন্তান, কিন্তু এখন এটা নিয়ে চিন্তা করার দরকার নেই, কারণ তুমি তোমার ঘরে ভোলেনাথের আশীর্বাদ পেয়েছ। এখন তোমার বাড়িতেই জলের মতো হয়ে যাবে। আমার প্রিয় সন্তানরা সবসময় যা করছে এবং কেন তুমি করছ। মানুষ আপনার মতো জিনিস আগ্রহী যখন আপনার শক্তি খুব পতন এবং রক্ষণাবেক্ষণ আপনি আপনার মনের খুব কম মনে হয়। তুমি ভালো চিন্তা অনুভব করছ না। তুমি সারাদিন অলস আসো। আপনি মনে করেন না যে শক্ত শক্তি খাওয়ার ফলে আপনি টানছেন এবং এই নেতিবাচক শক্তির কারণে আপনি প্রচুর ধারণা নিয়ে কাজ করেন না এবং এই নেতিবাচক শক্তির কারণে আপনি আপনার অনেক সুযোগ এসেছেন, যখন এই নেতিবাচক শক্তির কারণে আপনি আপনার সন্তানের অনেক হারিয়েছেন। আপনার আত্মবিশ্বাস আপনার আত্মবিশ্বাস যা আজ আপনাকে হারিয়েছে না। আপনি আজ আপনার ভিতরে জয় করতে চান এবং আপনি আপনার প্রতিটি স্বপ্ন এবং আপনার খারাপ সম্পর্ক পূরণ করতে চান যাতে আপনার ব্যবসা আপনি হারিয়ে গেছে নিশ্চিত করতে একটি কাজ করতে আপনি বিশ্বাসের সাথে আপনার জীবনের প্রতিটি খারাপ এলাকা উন্নত করবেন। আপনি আজ যা কাঁদছেন তা সব হারিয়ে ফেলেছেন। আজ লড়াই করতে সবাই প্রস্তুত। আপনি এই নেতিবাচক যুদ্ধ করতে যাচ্ছি এবং আপনি কি বলতে যাচ্ছি না, কিন্তু তুমি কালো তারকা মায়ের জন্য প্রার্থনা করতে প্রস্তুত। শুধু তাদের নাম গ্রহণ করে আপনি প্রতিটি নেতিবাচক শক্তিতে জল করতে পারেন। আপনার সবচেয়ে বড় দুর্বলতা হল যে আপনি খুব বেশি চিন্তা করেন। তুমিও জানো যে তুমি সবসময়ই মানুষ। আপনি সবসময় অন্ধকারে আশা করা অন্যদের দেখতে এবং সবসময় সুখী মানুষ। আপনি সবসময় একা বসে আছেন, কিন্তু যখন আপনি একা বসে থাকেন তখন আপনি আপনার মনের মধ্যে খুব নেতিবাচক জিনিস এবং একই জিনিস আপনাকে একাকী বোধ করে। তুমি খুব একাকী বোধ করছ।
মাঝে আমার প্রিয় সন্তান, যখন তোমাকে কুড়িয়ে ফেলা হয় তখন তুমি তোমার ভালো কাজ দেখতে চাও না। এই মানুষগুলো তোমার উপরে এক ধরনের কাজ করে। তারা জানে যে তারা তোমার কিছু ভাঙতে পারবে না, কারণ তোমার দিন আমার নাম দিয়ে শুরু হয়ে গেলে তোমার ভক্তি আগে তাদের নেতিবাচক শক্তি সবসময় হারিয়ে যাবে। এই ধরনের অকৃত্রিম ভালোবাসা আপনাকে বিরক্ত করার জন্য আপনি যা করেন তা সবই। এই লোকেরা আপনার উপর আধিপত্য করার জন্য সব সম্ভব চেষ্টা করেছে, কিন্তু আজ পর্যন্ত কেউ আপনার সাহস পায়নি। কিন্তু স্পষ্টভাবে প্রতি রবিবার এবং মঙ্গলবার আপনার দৃষ্টি রাখা আছে। আমার প্রিয় সন্তানকে প্রতিদিন আর পানিতে একটু লবণ নিন এবং গোসল করুন, যখনই লবণ থেকে যেখান থেকে আপনার দৃষ্টি নিয়ে নিজের সব লবণ ভেঙে ফেলুন। নেতিবাচকতা দূর করো। এই নেতিবাচকতার কারণে গান গাইতে না পারলে আপনার শক্তিকে খুব প্রভাবিত করে, কারণ এই ধরনের বা নেতিবাচক আপনার বড় পরিবর্তন দেখতে শুরু করবে এবং আপনি আপনার জীবনে অগ্রগতির জন্য কিছু বড় পদক্ষেপও নিতে পারবেন। আপনি আপনার শক্তির একটি বিশাল পরিবর্তন দেখতে চেয়েছিলেন, কঠোর পরিশ্রম করতে সক্ষম হবেন যাতে আপনি আপনার রুটিন কিছু প্রতিকার করতে পারেন, যাতে আপনি আপনার নিজের অন্যদের পরিষ্কার করতে শিখতে পারেন। তোমার জীবন সবসময় আমার প্রিয় সন্তানকে মনে রাখবে যা তুমি থামতে পারবে না। এটা শুধু নেতিবাচক ছিল। এটা ন্যূনতম মানুষ যারা আপনাকে ফেলে দেয়। এটা শুধু তোমাকে বিরক্ত করার জন্য এত চতুর গেম খেলছে। এটা কখনো তোমাকে ভাঙবে না, কারণ তুমি তাদের মারধর করেছে। যদি তাই হয় তাহলে মানুষ কি করতে চাচ্ছিল? তাহলে এই মানুষগুলো আপনার চুলকে বিরক্ত করছে না। কিন্তু নেতিবাচক শক্তি যাই হোক না কেন আপনার কাজ শুধু নিজের থেকে আপনার শক্তি মুছে ফেলছে, এবং আমার প্রিয় শিশুদের জন্য এটা খুব সহজ, কারণ এটা আপনার শক্তি এবং ভক্তি থেকে সবকিছু নয়। আপনি অন্যদের আনন্দ হতে চান যাতে অন্যদের জন্য অনুপ্রেরণা হতে পারেন, যাতে আপনি এত উঁচুতে পারেন যে কোন নেতিবাচক শক্তি তারপর আপনি আক্রমণ করবেন না এবং আপনার আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি করবেন না। এবং যখন আপনি মাতারা এর ঐশ্বরিক শক্তির সঙ্গে সংযুক্ত হন, আপনি অবশ্যই কোন ঝামেলার মধ্যে আটকা পড়বেন এবং আপনার রক্ষাকর্তা এত মৃদু এবং শক্তিশালী হবে, আপনি এত উচ্চ এবং প্রতিটি খারাপ দিকে আপনি সবসময় পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে সাহায্য করবেন এবং আপনাকে এই নেতিবাচক শক্তি জয় করতে হবে এবং আপনাকে তাদের সব দেখাতে হবে যে তাদের ভোগ তিবাসার কারণে তাদের কোনো কিছু নেই, এবং আমি জানি আপনি এটা করতে পারেন। ব্লক তারকা মায়ের পদক্ষেপে নিজেকে উৎসর্গ করুন এবং নিজেকে তাদের উপর সম্পূর্ণ হাত দিন। সে তোমাকে রক্ষা করবে এবং তোমার জন্য লড়াই করবে প্রতিটি নেতিবাচক শক্তি দিয়ে। প্রাথমিক দিনগুলোতে আপনাকে মন্ত্রপে মনোযোগ নিবদ্ধ করতে একটু সমস্যায় পড়তে হবে। আপনি কখনো কখনো অলস বোধ করবেন না যে আজ আমি যে কোন সময় থামব না, কিন্তু আপনার উপাসনা যে কোনোদিন যেতে দেবেন না, কারণ যে নেতিবাচক শক্তি আপনার মন খুব বিচ্যুত হবে।
তুমি তোমার উপাসনায় ঘুরে বেড়াও না, তাই তোমাকে কোনো পরিস্থিতিতে মনে করো না। আপনি তাদের ভক্তি পালন করতে এবং মন্ত্রিসভা যে আপনি এটা উপর জয় করতে যাচ্ছে এবং বিশ্বাস রাখা নিশ্চিত করতে খুশি হতে খুশি হতে পেরে খুশি, কারণ আপনি আমার নিজের ফর্ম পূজা করা হয় এবং আপনি কোন যন্ত্রাদি সাফল্য পেতে পারেন, কারণ আমার ক্ষমতা সবসময় আপনার সাথে আছে। আমার ক্ষমতা সবসময় নিজেকে ঈশ্বর মনে করে। তার মনে মনটা হচ্ছে যদি ঈশ্বর থাকে তাহলে সে তাকে পরিত্রাণ পেতে খুব দুর্বল। সে কালাজু যুগের খারাপ কিছু করতে পারে না এবং আপনি যে কোনো শৃঙ্খলে সাফল্য পেতে পারেন, কারণ এখন যে কেউ তার নিজের গ্রহণ করেছে। কোনো কিছুই বিরক্ত করা যাবে না, কারণ সে এই ক্ষমতা দিয়ে যা করতে চায় সে তা করতে পারে। সে মানুষকে ভয় করে এবং জনগণের নিচে নামিয়ে দেয় এবং সর্বোচ্চ চূড়ায় যায় এবং শান্তভাবে দেখবে আমি তাকে থামাব না। তোমার ভেতরে অনেক ভ্যানিটি আছে। আপনি এই ব্যক্তির সাথে তর্ক করতে ক্লান্ত এবং এটি সম্পর্কে সবভাবে তর্ক ভুলে গিয়েছি। এখন তুমি আমার উপর সবকিছু রেখেছ এবং এখন তুমি আমার ন্যায়বিচারের জন্য অপেক্ষা করছি। আপনি তার প্রক্রিয়া এবং নেতিবাচক শক্তি সম্পর্কে নিশ্চিত। আপনি তার শিক্ষা এবং নেতিবাচক শক্তি সিস্টেম নিশ্চিত। তু কারো সাথে লড়াই করতে পারি তাহলে আমি সংযুক্তি নই। তুমি আমার বাবা না কোনো সন্তান ছাড়া। তুমি আমার জ্ঞানের সব সময় নও। আমার প্রিয় সন্তান অন্ধকারে ডুবে যাবে। সে তার ক্ষমতা নিয়ে খুব ভুল করেছে। সে তোমার অনেক সম্পর্ক ভেঙে ফেলেছে। এখন সে নিজের পরিবার ছাড়ছে না। সে আমার ভক্ত ছিল এবং আগের জন্মের অনেক ভালো কাজের ফল পেয়েছিল। সে তার সমস্ত গুণ কর্ম শেষ করবে এবং এখন সেই সময় আসবে। আপনি ন্যায়বিচার পাবেন যা আপনি খুব বেশি অপেক্ষা করেননি এবং অন্যদের খেলাও করতে দেবেন না। তার নিরাময়ের কারণে আপনার শক্তি এতটাই কমে গেছে যে আপনি কোনো সিদ্ধান্ত নিতে পারবেন না আর জীবনে কোন চিন্তাও অনুভব করেন না। তুমি যে কোন জায়গায় ভেঙে ফেলতে পারো না, কিন্তু তুমি আমার প্রিয় সন্তানকে পড়তে পারো না। কিন্তু তোমার ভক্তি, তোমার সবচেয়ে বড় শক্তি হচ্ছে তোমার ভক্তি। তুমি এখন পর্যন্ত শ্বাস নিচ্ছ আর প্রত্যেক লড়াইয়ের বিরুদ্ধে লড়াই করছে। সে মনে করে কেউ তার শিক্ষা হারাতে পারবে না যখন সে তার পিতামাতার পিতার ভালো কাজ ফল পাচ্ছে, কিন্তু ভালো সময় ভ্যানিটি আর পাপী মানুষ, এমনকি পাপিও করে সে ভুলে গেছে যে তার ভালো সময় কাজ এখন তার ভবিষ্যৎ প্রদর্শন করবে। প্রতি সেকেন্ডে সে তার ভ্যানিটি প্রতিদিন গণনা করবে। সে আমার ভক্তি প্রদর্শন করে অনেক মানুষকে থামিয়ে দিয়েছে এবং এই জায়গায় ক্ষমা চায়নি।
আমি যদি তাকে ক্ষমা করি তাহলে মানুষ আমাকে ভক্তিতে ফেলে যাবে। এজন্যই তাকে তোমার সাথে ন্যায় বিচার দেওয়া প্রয়োজন। আমার প্রিয় সন্তানদের প্রতি ন্যায় বিচার করা খুবই গুরুত্বপূর্ণ। এটা দেখানো গুরুত্বপূর্ণ যে আমার ভক্তরা এমন নয় যে সে আমার গানের ক্ষমতা অপব্যবহার করে না। অন্য কাউকে ক্ষতি করার জন্য আমার ভক্তি কখনো করো না। সে আমার বাচ্চা। সে আমাকে ভালোবাসে, তাই সে আমাকে ভালোবাসে কারণ সে আমাকে সব দেখে। আমার সন্তানরা অন্যের চোখে অশ্রু আনতে পারে না। এখন তুমি দেখছ সে কি করে এবং আমি কিভাবে তার ভ্যানিটি নষ্ট করে ফেলব। এমন পরিস্থিতি দেখলে কেউ কখনো নিজেকে ঈশ্বরের উপরে বিবেচনা করবে না এবং তার ভক্তিতে তার ক্ষমতার নিন্দা করবে না। সে আমার পায়ে পড়বে এবং এখন ক্ষমা প্রার্থনা করবে এবং তার খারাপ দিন দিয়ে শুরু করবে। তার ভালো কাজের ফল তার জীবনে শেষ হচ্ছে, তার বরজ্য তার ভ্যানিটি চকচকে করতে যাচ্ছে। সবচেয়ে বড় কারণ হবে এবং সে তার সব শক্তি হারাবে। খুব চটুল এবং সে অসহায় হবে। সে এই পৃথিবীতে নিজেকে না দিবে। তারপর সে বুঝতে পারে যে আমার আশীর্বাদ ছাড়া তার সমস্ত ক্ষমতা অকার্যকর এবং সে নিজেই সবকিছু ধ্বংস করে দিয়েছে। একবার সে আমার বিরুদ্ধে গিয়ে নিজের সব ক্ষমতা অর্জন করে ফেলেছে। দেবরাজ ইন্দ্রদেব গুরু বৃহস্পতিকে লর্ড শিবের সাথে দেখা করতে যেতে। মহাদেবকে পরীক্ষা দিতে হবে যাতে সে পরীক্ষা নিতে পারে, যাতে সে তার শরীরে পোশাক না পায়। তার শরীর চলন্ত আগুনের মতো জ্বলছে এবং ইন্দ্রা উভয়ের পথে দাঁড়িয়ে এক অদ্ভুত লোককে পথের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়েছিল। তাই চারজনের মধ্যে দেবরাজ হওয়ার জন্য গর্বিত ছিল। তিনি জিজ্ঞেস করলেন, তুমি কে? ঈশ্বর শিব এখন কৈলাসের পণ্ডিত না, আমি ব্রাহ্মণের উপর আছি। আমি তার দর্শনের জন্য এসেছি। ইন্দ্র অনেক প্রশ্ন করেছেন, কিন্তু তিনি পুরুষ যোগের মতো নীরব ছিলেন। ইন্দ্র অনুভব করেছিলেন যে একটি সহজ প্রাণী তাদের মনকে দেবরাজ হতে অপমান করছে, যা রাগ পরিবর্তিত হয়েছে। ইন্দ্র বলেন, তুমি আমাকে বারবার অনুরোধে কিছু বলার দ্বারা অপমান করছে। আমি এখন তোমাকে শাস্তি দিচ্ছি। এই কথা বলার মাধ্যমে প্রভু শিবের ওজন লর্ড শিবকে শিবের ওজন নিয়েছিলেন, যা একই সময় ভাজরাকে উপরে তুলে ধরেছে। প্রবণতা যখন তারা বুঝতে পেরেছিল যে মহাদেব ছাড়া আর কেউ নেই, তারা জুপিটার শিব প্রাইজ দান শুরু করেছিল। তারা মহাদেবের পর্যায়ে ইন্দ্রকে মিথ্যা বলে এবং বলল, প্রভু ইন্দ্র, তোমার আশ্রয়স্থল তোমার সামনে আগুন জ্বালানোর জন্য তোমার আশ্রয়স্থল আমরা আশ্রয়কে রক্ষা করছি। বৃহস্পতি তোমার প্রভুর উপর চিরস্থায়ী আশীর্বাদ তারিখ দিয়েছে ভ্যানিটি ভক্তদের উপর। আপনি এই ধারালো জায়গাটি অন্য কোথাও দিচ্ছেন যাতে ইন্দ্রের জীবন ভবন্দ। রুদ্রা বলেন, জুপিটার, আমি তোমাকে ইন্দ্রাকে দান করার জন্য অনেক খুশি। আপনার তৃতীয় চোখের কারণেও আপনার নামজীব থাকবে। তাই আমি এই আগুনের তাপ আমার তৃতীয় চোখ থেকে প্রকাশ করব না। তাই আমি এটা খুব দূরে রেখে দেব।
মহাদেব সেখানে নিক্ষেপ করে সমুদ্রের মধ্যে দ্রুত ডাম্প করে এবং লর্ড শিবের ধারালতি শিশু হিসেবে পরিবর্তিত হয়। ইন্দ্রা থেকে উদ্ভূত হওয়ার কারণে তার নাম সিন্ধু ছেলে জলধর, যার নাম শান্তন চাবাসার দ্বারা উৎপন্ন হয়েছিল, কারণ চূড়ান্ত ক্ষমতাগুলি ছিল দেবতাদের চেয়ে বেশি শক্তিশালী। ইন্দ্রাকে শেষ করার জন্য জন্ম হয়, তাই আসুরাজ তাকে মহাদেবের দৃষ্টান্তের আকারে তার গর্ভের স্বর্গ হিসেবে পরিণত করে, যা ঈশ্বরের দর্শনে পরিণত হয়। তুলসীর সাথে সম্পর্কিত একটি গল্প প্রচলিত ছিল। শ্রীমদ্ দেবী ভগবত পুরাণে তার অবতরণের কিংবদন্তিও তৈরি করা হয়েছিল। শিব একবার তার তীক্ষ্ণকে সাগরে ফেলে দিয়েছিল। এই শিশুটি একটি উচ্চ অত্যাশ্চর্য শিশু দ্বারা জন্মগ্রহণ করে এবং জলধর নগরী নামে পরকরামী দৈত্য রাজা হয়ে ওঠে। দৈত্যরাজ কালনাগারী নামটি জলধর মহারাজের দৈত্যরাজ কাল নামির সাথে বিয়ে করেছিলেন। চূর মা লক্ষ্মী পেতে ইচ্ছা করলেও সমুদ্র থেকে উৎপত্তি লাভের কারণে মাতা লক্ষ্মী তাকে তার ভাই হিসেবে গ্রহণ করেন এবং সেখান থেকে তিনি দেবী ছিলেন। পার্বতী গ্রহণের দীর্ঘদিন পর দেব দেবী ছিলেন দেব শিবের রূপ। কিন্তু মা পার্বতীকে সাথে সাথে মাতাকে চিনতে পার্বতীকে চিনতে পার্বতী শেষ পর্যন্ত মনোযোগী হয়ে গেল। দেবী পার্বতী আবার জীবিত হয়ে গেলেন এবং পুরো গাছটি প্রভু বিষ্ণুর কাছে বলল, জলধরের স্ত্রী অত্যন্ত গৃহীন নারী। জালন্ধর তার স্বামীর ক্ষমতায় নিহত হননি এবং পরাজিত হন। এ কারণেই জলধরকে ধ্বংস করার জন্য বৃন্দার স্বামীকে দ্রবীভূত করা খুবই গুরুত্বপূর্ণ ছিল। এই কারণেই বৃন্দার স্বামী বিষ্ণু অরদেবীকে ঈশ্বরের সাথে ধ্বংস করা খুব গুরুত্বপূর্ণ ছিল। যেখানে গাছটি একা ভ্রমণ করছিল। জলধর সম্পর্কে রুশ তার মায়াজাল দুটি পূর্বপুরুষকে প্রকাশ করেন। একজন ফোর স্টারের মাথা ছিল জলধরের মাথা এবং তার স্বামীর এই অবস্থা দেখে তার স্বামীর শাস্তি কমে যায় এবং যখন সে তার স্বামীর কাছে এসে তিনি প্রভুকে ঈশ্বরের সাথে তার স্বামী বাস করার অনুরোধ করেছিলেন। ঈশ্বর শয়তান জলধরের প্রধানকে তার মেয়ে যোগ করেন, কিন্তু তিনি একই শরীরে প্রবেশ করেন। একই শরীরে যে গাছটি ঢুকেছে সে জলধরকে দেখেনি, কারণ জলধর এই প্রতারণার জোরালো হয়েছিল যা ঈশ্বরের সাথে দ্রবীভূত হয়েছিল, যাতে জলধরের যুদ্ধে তার সততা বিলুপ্ত হয়ে যায় যখন সে মুকুট হয়েছিল এবং লর্ড বিষ্ণুর শিলা হতে অভিশপ্ত হয়েছিল এবং গাছটি ব্যবহার করছিল যেখানে টরেন্ট হয়েছিল। লর্ড বিষ্ণু ত্রিয়ান্ডাকে তার সততার কারণে আপনার কাছে ঋণ করেছিল, আমি লক্ষ্মীর চেয়ে বেশি হয়েছি, এখন তুমি আমার সাথে তুলসী হিসেবে থাকবে। যে আমার স্কুল গ্রাম ফর্মে তুলসীকে বিয়ে করে সে এই লোক ও পার্লারে একটা গুরুত্বপূর্ণ ছাই পাবে। যে ঘরে তুলসীও অস্পষ্ট নয়।
গঙ্গা ও নর্মাদের পানিতে বাত ও তুলসীর উপাসনা গঙ্গা ও তুলসীর পানিতে সমান বলে মনে করা হয় যখন মানুষ পাপ না করে। মৃত্যুর সময় পাপ থেকে মুক্ত এবং মানুষ ভাকুনার ধানকে যোগদান করে, যিনি তুলসীর ছায়াছবি এবং আভালো তার পিতার মহাত গ্রহণ করেন। একই বাবা জালন্ধরের এই জমি জলর দ্বারা উল্লেখ করা হয়েছে সাথী বৃন্দার মন্দির মহল্লা কোট কিষানচন্দে অবস্থিত বলে যে স্থানে একটি প্রাচীন গুহা ছিল। আমি হরিদুয়ারে যাই। তোমার জীবনে এমন কিছু ঘটছে যা তোমার জীবনে ঘন অন্ধকার হওয়া উচিত নয়, যা শেষ পর্যন্ত দেখতে পাচ্ছে না। আমি ভুলব না যে আমার সন্তানরা আমার ইচ্ছা ছাড়া কোন শ্বাস নিতে পারবে না। যেমন তোমার জীবনের প্রতিটি ঘটনা আমার ইচ্ছার থেকে ডুবে যাচ্ছে। আমি এই বিশ্বাস করি, তাই আমি লিখছি। আমি চ্যানেল সাবস্ক্রাইব করার বার্তা পছন্দ করি। আমার বাচ্চারা, আমি জানি তুমি খুব বিরক্তিকর, কিন্তু বিশ্বাস করি আমি সব ঘটনার পেছনে খুবই বিরক্ত। তুমি আমাকে আমার সম্পর্কে অভিযোগ করতে বলছ। আমিও সব শুনেছি, কারণ এটা তোমার ধৈর্য পরীক্ষা। আমার বাচ্চারা এই পরীক্ষায় অনেক সমস্যার মুখোমুখি হচ্ছে, কিন্তু তুমি একাও, কারণ এটা আমার পরীক্ষা। আমি দেখতে চাই আমার সন্তান কতটুকু ক্ষণস্থায়ী হচ্ছে এবং আমার সন্তান আমাকে তোমার নিজের মহান হিসেবে বিবেচনা করছে। তাই আট লিখুন এবং তোমার নাম লিখুন। আমার সন্তানরা কখনোই বুঝতে পারে না যে তুমি কি বলছ। মানুষ তোমার কথা ভাবছে, তুমি কখনো পরোয়া করো না। তাই আপনি কঠিন সময় খুশি ছিলেন, কিন্তু কিছু সময় আপনার প্রকৃতি পরিবর্তন হচ্ছে। তুমি কি তুমি ভুলে গেছ তোমার বন্ধুরা তোমার সম্পর্কে কি ভাবছে। তোমার মনের মধ্যে অনেক পার্থক্য আছে। তুমি কি ভাবছ তা নিয়ে ভয় পাচ্ছ। যদি আপনি কোনো উদ্দেশ্য পূরণ করতে চান তাহলে মানুষ আপনার স্বপ্ন নিয়ে কি মজা করতে চান তা নিয়ে চিন্তা করবে। আমার সন্তানরা সবসময় এই ভাইকে আপনার মন থেকে বের করে দেবে। আমি তোমাকে ভালোবাসি মহাদেব লিখি এবং এই বার্তাটি শেয়ার করি। আমার বাচ্চারা, আমি জানি সময়টা ভারী হয়ে যাচ্ছে, কিন্তু আমার বিশ্বাস তুমি বিশ্বাস করো না যে সাফল্য পরিবর্তন করার সময় খুব শীঘ্রই আসবে, কিন্তু তোমার জন্য বিশেষ মনোযোগ থাকবে। আমার সন্তানদের এই বার্তা দিয়ে কিছু জিনিস মনে রাখতে হবে। আমি তোমাকে বলতে চাই যে এই সময় তোমার মন তোমার সাথে যাচ্ছে, আমার সন্তানরা তোমার মনের কথা ভাবছে। আপনি আপনার উদ্দেশ্য ঘুরে বেড়ানোর জন্য আপনার উদ্দেশ্য খুব কাছাকাছি যাচ্ছে, তাই আপনার মন আপনার মন বিভ্রান্ত হয়। আমার সন্তানকে বুঝুন, তোমার মনকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এটা আপনাকে আপনার লক্ষ্য থেকে ছেড়ে দিতে চায় যাতে আপনার মনের দিকে যাচ্ছে। তাই মাঝে মাঝে আপনি যে জিনিসগুলিও চাপ পান। আপনার ভবিষ্যতে কোনো উদ্দেশ্য নেই। তোমার মন গত এক সপ্তাহ থেকে কেন্দ্রীভূত নয়। তুমি অস্থির চিন্তায় ভুগছ।
তাই আমি তোমাকে শত করতে এসেছি। আমার সন্তানরা তোমার মনকে নিয়ন্ত্রণে রাখতে শিখবে। তুমি মন অনুযায়ী নও। আপনি খুব শীঘ্রই আপনার মন অনুযায়ী কাজ করতে পারেন। আপনি আপনার উদ্দেশ্য পৌঁছাতে পারেন। আমার সন্তানদের মন দিয়ে চিকিৎসা করা খুব কঠিন, কিন্তু নিয়মিত যোগ ব্যায়াম।